নমস্কার বন্ধুরা, আমি পিয়ালি, আমার বাংলা ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমরা পড়ব সিন্ধু তীরে কবিতাটি, যেটি সৈয়দ আলাওলের লেখা এবং এটি তোমাদের দশম শ্রেণীর একটি পাঠ্য কবিতা। তো সিন্ধু তীরে কবিতাটি পাঠ করার আগে প্রেক্ষাপটটা জেনে নেওয়া আমাদের খুব জরুরি। সৈয়দ আলাওল এই কবিতাটি রচনা করেন এবং সৈয়দ আলাওল কিন্তু বাংলাদেশের ফরিদপুর জেলার সেখানে আরাকান রাজ্যের সৈন্যদলে কাজ করতেন এবং তারই তার কবিতা রচনার যে প্রতিভা বা তার কাব্য রচনার যে মহৎ গুণ, সেই গুণটি তারা সেই রাজসভার তৎকালীন আমাত্য বা প্রধানমন্ত্রী মাগন মাগন ঠাকুর তিনি ভীষণভাবে আকর্ষিত হন এবং তার অনুপ্রেরণাতেই এবং তার পৃষ্ঠপোষকতাতেই সৈয়দ আলাওল কিন্তু এই কাব্যটি রচনা করেন এবং এগুলির পাশাপাশি আরও অন্যান্য অনেক কাব্য রচনা করেছেন। তিনি এই পদ্মা মানে এই সিন্ধু তীরে কবিতাটি আমাদের পদ্মাবতী কাব্যগ্রন্থের অন্তর্গত এবং এই পদ্মাবতী কাব্যটি মোহাম্মদ জয়সির পদ্মাবত অবলম্বনে লেখা। সেই পদ্মাবত কাব্যের অবলম্বনে লেখা পদ্মাবতীর অন্তর্গত হচ্ছে আমাদের সিন্ধু তীরে কবিতাটি। সিন্ধু তীরে কবিতাটির সঙ্গে যুক্ত একটি বিশেষ গল্প রয়েছে, যেটা আমাদের জানা খুব প্রয়োজন কবিতা পাঠের প্রয়োজনে। সিন্ধু রাজা রত্নসেন সিংহল রাজকন্যা পদ্মাবতীকে তার রূপগুণে মুগ্ধ হয়ে তাকে বিবাহ করেন। বিবাহ করার পর অত্যন্ত ধুমধাম সহকারে তাদের বিবাহ হয়। তার বিবাহ করার পর তিনি নাগমতী, তার পূর্ববর্তী যে পত্নী ছিলেন, তার দুঃখ দুর্দশার কথা শুনে সেখা তিনি সেখানে পাড়ি দেওয়ার মানে সেই রাজ্যে চলে যাওয়ার ব্যবস্থা করেন এবং সেই চিতোর রাজ রাজা মানে চিতোর রাজ্যে ফিরে যাওয়ার কথা চিন্তা করেন বা প্রস্তুতি নেন। সেই সময় একজন মানে ছদ্মবেশী বৃদ্ধ তার কাছে রাজার কাছে ভিক্ষা চান, কিন্তু বলে এবং বলেনও তিনি যদি তাকে ভিক্ষাদান করেন তাহলে তার সমস্ত দুঃখ দুর্দশা তার পত্নীর দূর হয়ে যাবে। তিনি কিন্তু সে কথা অমান্য করেন। রাজা তাকে বিচ্ছিরিভাবে অপমান করে বা তাড়িয়ে দেন। তার ফলস্বরূপ তাকে সমুদ্রতে যাওয়ার সময় তার পত্নী পদ্মাবতীকে নিয়ে যাওয়ার সময় বিরাট সামুদ্রিক ঝড়ের মুখোমুখি হতে হতে হয়। তার কারণ যিনি তার কাছে ভিক্ষা নিতে এসেছিলেন তিনি আর কেউ না, সমুদ্ররাজ। তো সেই সমুদ্রের ঝড়ে তার ভেলা বা যেটাতে করে তিনি যাচ্ছিলেন নৌকাটি বাদে সব কিছু সমস্ত কিছু আর কি ধ্বংস হয়ে যায় এবং নৌকাটিতে উপায় না পেয়ে তিনি একটি ভেলাতে করে পদ্মাবতী এবং তার চার সখীকে রক্ষা করার জন্য তাতে চাপিয়ে দেন, কিন্তু সেই ভেলাও ভেঙে যায়। ভেলা ভেঙে যাওয়ায় সমুদ্রের ঝড়ে একটা অংশতে রাজা রত্নসেন অন্যদিকে চলে যায় আর একটা অংশতে একটা অংশ ভেলার একটা অংশ সমুদ্রের তীরে এসে আটকায় এবং তার পরবর্তী ঘটনাটাই আমাদের পাঠ্য। আচ্ছা, তাহলে শুরু করা যাক। কন্যারে ফেলিল যথা জলের মাঝারে তথা দিব্যপুরী সমুদ্র মাঝার। এখানে এর অর্থ হলো কন্যারে ফেলিল যথা জলের মাঝারে, মানে কন্যা জলের মাঝারে পড়ে রয়েছে এবং সেখানে একটা খুব সুন্দর প্রাসাদ রয়েছে, দিব্যপুরী। মনোহর অতি দে মনোহর অতি মনোহর দেশ, নাহি তথা দুঃখ ক্লেশ, সদা সত্য ধর্ম সদা সত্য সদা সত্য ধর্ম সদা চরাচর। মানে তিনি বলছেন যে যেখানে পদ্মাবতী পড়েছিলেন সেটা খুব সুন্দর একটা জায়গা, যেখানে কোনো দুঃখ কষ্ট নেই এবং সদা সত্য ধর্ম সেখানে প্রতিপালিত হয়, সেখানে কোনো মিথ্যার জায়গা নেই। সমুদ্র নিপতি সুতা, সুতাকন্যার সুতা কথার অর্থ হচ্ছে কন্যা, যেখানে সমুদ্র রাজার কন্যা থাকে, নিপতি মানে রাজা। পদ্মা নামে গুণজুতা, পদ্মা যার নাম হচ্ছে পদ্মা, গুণজুতা মানে যার প্রচুর গুণ রয়েছে বা গুণ। সিন্ধু তীরে দেখি দিব্যস্থান, মানে এখানে সমুদ্র নিপতি সুতা বা সমুদ্ররাজের কন্যা থাকে এবং সেখানে একটা খুব সুন্দর স্বর্গীয় জায়গা বা দিব্যস্থান রয়েছে। উপরে পর্বত এক ফলে ফুলে অতিরেক, তার পাশে রচিল উদ্যান, মানে পর্বতের উপরে একটা খুব সুন্দর সাজানো বাগান রয়েছে যেখানে প্রচুর ফল আর ফুলের সম্ভার রয়েছে। নানা পুষ্প মনোহর সুগন্ধি সৌরভতর, নানা ফল বৃক্ষ সুলক্ষণ, সেখানে নানা পুষ্প রয়েছে সুন্দর মনোহর এবং তাই সেখানে সেই পুষ্পের অত্যন্ত সুন্দর সৌরভ এবং চা বৃক্ষতে অনেক ভালো ভালো ফল রয়েছে, উপকারী ফল। সুলক্ষণ মানে হচ্ছে যে বৃক্ষের ফল খুবই উপকারী। তাহাতে বিচিত্র টঙ্গী হেমরতে নানা রঙ্গি, তথা কন্যা থাকে সর্বক্ষণ, মানে তাতে বিচিত্র ধরনের বিচিত্র সুন্দর একটা প্রাসাদ, টঙ্গী মানে প্রাসাদ, যেটা হেমরত্নে মানে নানা রকমের সোনা রূপা মণিমাণিক্য দিয়ে সাজানো। তা তথা কন্যা থাকে সর্বক্ষণ, সেখানে কন্যা সবসময় থাকে। পিতৃপুরে ছিল নিশি নানা সুখে হেসি খেলি হাসি, যদি হইল সময় প্রত্যুষ, মানে সে পিতৃপুরে মানে বাবার বাড়িতে সমুদ্র নিপতি সুতা মানে যিনি পদ্মা, তিনি নানা রকমভাবে তার সখীদের সাথে খেলছিলেন এবং ভোর হওয়ায় সখীগণ করি সঙ্গে আসিতে উদ্যান রঙ্গে, সিন্ধু তীরে রয়েছে মাঞ্জস, এবং তিনি ভোর হওয়ার সাথে সাথেই তার সখীদের সাথে উদ্যানে এসে উপস্থিত হন। উদ্যানের সাথে থেকে এসে দেখেন যে সিন্ধু তীরে একটা মাঞ্জস অর্থাৎ ভেলা পড়ে রয়েছে। মানে তিনি যখন ভোর হওয়ার সাথে সাথে সখীদের সাথে উদ্যানের দিকে গমন গমন করে গমন করতে উদ্যত হন, তখন তিনি দেখেন সেখানে একটা মাঞ্জস বা ভেলা রয়েছে পড়ে। মনেতে কৌতুক বাসি তুরিত গমনে আসি, মানে মনের মধ্যে কৌতুক বা কৌতূহল নিয়ে তিনি তাড়াতাড়ি দ্রুত গতিতে সেখানে এগিয়ে আসেন। দেখে চারি সখী চারি ভীত, এবং সেখানে দেখে চারজন কন্যা চারিদিকে পড়ে রয়েছে। মধ্যেতে মধ্যেতে যে কন্যাখানি রূপে অতি রম্ভা চিনি নিপতিতা চেতন রহিত, এবং মাঝখানে যে সুন্দর রম্ভা মানে স্বর্গের অপ্সরাকে বোঝানো হয়, এবং এখানে পদ্মাবতীর যে অপূর্ব সৌন্দর্য তা দেখেই পদ্মার অর্থাৎ সমুদ্রকন্যার মনে হয়েছে তিনি বোধহয় স্বর্গের কোনো অপ্সরী হবেন, যিনি নিপতিতা চেতনা চেতন রহিত মানে তিনি অজ্ঞান হয়ে পড়ে রয়েছেন। দেখিয়া রূপের কলা বিস্মিতা হইল বালা, বালা মানে কন্যা, মানে সেই অপূর্ব সৌন্দর্য দেখে পদ্মা বিস্মিত হলো, অবাক হয়ে গেল। অনুমান করে নিজ চিতে, নিজে চিতে মানে হচ্ছে মনে, মানে পদ্মা নিজের মনে মনে অনুমান করে ইন্দ্রসাপে বিদ্যাধরী কিংবা সর্বঘোষ ভ্রষ্ট করি অচৈতন্য পড়িছে ভূমিতে, মানে পদ্মা পদ্মাবতী সৌন্দর্যে অভিভূত হয়ে তিনি ভাবছেন মনে মনে এ নিশ্চয়ই কোনো দেবরাজ ইন্দ্রের রাজসভার কোনো অপ্সরা হবে, যিনি হয়তো দেবরাজ ইন্দ্রের কাছ থেকে শাপভ্রষ্ট হয়ে এখানে এসে অচৈতন্য অবস্থায় পড়ে রয়েছেন। বেকত দেখিয়ে আঁকি তেন তেন সবসন সাক্ষী, আচ্ছা তার চোখ অস্পষ্ট, মানে বেকত দেখি আঁকি তার চোখ স্পষ্টভাবে তিনি দেখতে পাচ্ছিলেন, তার জামা কাপড়গুলো বেথানিত হয়েছে কেশবেশ, অর্থাৎ তার চুল এলোমেলো হয়ে গেছে। কেশবেশ মানে চুল এলোমেলো হয়েছে, বেথানিত মানে হচ্ছে এলোমেলো হয়ে যাওয়া। সমুদ্র বুঝি সমুদ্রের নাও ভাঙিল প্রবল বাও, সমুদ্রের নাও মানে হচ্ছে ঢেউ, ভাঙিল প্রবল বাও মানে বাতাস, সমুদ্রের বাতাস এবং ঢেউতেই বোধহয় তার এমন অবস্থা হয়েছে। মোহিত পাইয়া সিন্ধু ক্লেশ, এবং সমুদ্রের কষ্ট পেয়ে তিনি বোধহয় এমন হয়েছেন। চিত্তের পুতলি সমা নিপতিত মনোরমা, চিত্তের পুতলি মানে হচ্ছে পটে যে চিত্র থাকে তার পুতুল, সেই আঁকা যেমন সুন্দর হয় পদ্মাবতীর রূপও তেমন সুন্দর, এবং যে তার এই রূপ যেন মনোরমা মানে অর্থাৎ তিনি অন্যের মন হরণ করে নিতে পারেন এই রূপ দেখিয়ে। কিঞ্চিত আছয় মাত্র শ্বাস, তার শ্বাস প্রশ্বাস খুবই ধীরে ধীরে পড়ছে। অতি স্নেহ ভাবি মনে বলে পদ্মা ততক্ষণে বিধি মোরে না করো নৈরাশ, এবং পদ্মাবতীকে দেখে পদ্মার ভীষণই স্নেহ জাগে মনে, এবং তিনি বলেন ঈশ্বরের উদ্দেশ্যে যে বিধি আমায় নিরাশ করো না, এর কিছুমাত্র শ্বাস এখনো রয়েছে। পিতার পুণ্যের ফলে মোহর ভাগ্যের বলে বাহুরক কন্যার জীবন, মানে তিনি বলছেন যে যদি আমার পিতা কোনো পুণ্য কাজ করে থাকে এবং আমার ভাগ্যের যদি কোনো জোর থাকে যেন এই কন্যার জীবন বাহুরক অর্থাৎ রক্ষা পাক বা ফিরে আসুক। চিকিৎসম প্রাণপণ কৃপা করো নিরঞ্জন, নিরঞ্জন মানে হচ্ছে এখানে মৃত্যুর দেবতা বা যম দেবতা বা ধর্মের দেবতাকে বোঝানো হচ্ছে। নিরঞ্জনকে তিনি এই সময় স্মরণ করছেন দেবী পদ্মা, যে তা প্রাণপণে চিকিৎসমু মানে হচ্ছে চিকিৎসা করছেন প্রাণপণ দিয়ে এবং কৃপা চাইছেন নিরঞ্জনের কাছে। দুঃখিনীরে করিয়া স্মরণ, এবং সেই দুঃখিনীর কথা স্মরণ করছেন যিনি আর কি মানে দেবী পদ্মাবতীর কথা বলছেন, তার তার জন্য স্মরণ করছেন। সখী সবে আজ্ঞা দিল উদ্যান মাঝে নিল, এবং পদ্মা পদ্মা তখন তার সমস্ত যে সখী ছিল সঙ্গে তাদের সবাইকে আজ্ঞা দিল, তারা সবাই দেবী পদ্মাবতীকে এবং তার চারজন সখীকে উদ্যান মাঝে নিয়ে গেল। আচ্ছা, এই প্রসঙ্গে একটা কথা বলে রাখা দরকার, এই যে দেবী পদ্মার আরও চারজন সখী তার সাথে ছিল, তাহলে মোট তারা পাঁচজন ছিল। তো চিকিৎসক প্রাণপণ কৃপাকর নিরঞ্জন দুঃখিনীরে করিয়া স্মরণ, সখী সবে আজ্ঞা দিল উদ্যানের মাঝে নিল পঞ্চজনে বসন ঢাকিয়া। মানে তাদেরকে উদ্যানের মাঝখানে নিয়ে যাওয়া হলো এবং পাঁচজনে মানে পদ্মার যে পাঁচজন সখী ছিল তাদের সবাই কি করলো, পদ্মাবতী সরি পদ্মাবতী যে পাঁচজন সখী ছিল তাদের সবাইকে কাপড় দিয়ে ঢেকে দেওয়া হলো। অগ্নিজালি ছেঁকে গাও কেহ শিরে কেহ পাও, মানে আগুন জেলে গায়ে সেঁক দেওয়া হয়, কেউ পায় কেউ মাথায়ও সেঁক দেয়। তন্ত্রমন্ত্রে মহৌষধি দিয়া, মানে নানা রকম ঔষধ দিয়া নানা রকম ঔষধ দিয়া তাকে সুস্থ করার প্রচেষ্টা করা হয়। দণ্ডচারী এই মতে বাহু বহু যত্নে চিকিৎসিতে, মানে এইভাবে চার ঘন্টা তাকে মানে চিকিৎসা করার পর পঞ্চকন্যা পাইল চেতন। এই পঞ্চকন্যা অর্থাৎ পদ্মাবতী এবং তারজন তার চারজন সখী চেতন পাইল, অর্থাৎ তাদের জ্ঞান ফিরে এলো। এই চারজন সখীর কিন্তু নাম রয়েছে চন্দ্রপ্রভা, রোহিণী, বিজয়া, বিধুন্নলা এবং পদ্মাবতী। টোটাল পাঁচজনের মানে মোট পাঁচজনের জ্ঞান ফিরে এলো। শ্রীযুক্ত মাগনগুণী মহন্ত আরতি শুনি হীন আলাওল সুরচন। আচ্ছা, এ আমরা জানি তৎকালীন সময় মধ্যযুগে কবিদের একটা বিশেষ বৈশিষ্ট্য ছিল, তারা যেমন ভনিতার সাহায্যে নিজের নাম সেখানে প্রবেশ করাতো, মানে কাব্যের শেষে নিজের নাম উল্লেখ করতো, তেমনই কারোর প্রতি কোনো কৃতজ্ঞতা প্রদর্শন করা হলে সেটাও করতো না। এখানে মাগনগুণী যিনি কিনা সৈয়দ আলাওলকে এই কাব্য রচনায় অনুপ্রেরণা দিয়েছেন এবং পৃষ্ঠপোষকতা করেছেন, তিনি তার তাকেও কৃতজ্ঞতা জানিয়েছেন। এবং হীন আলাওল কথাটা বলার একটা কারণ রয়েছে, তিনি নিজেকে হীন বলেছেন কারণ তিনি মোহাম্মদ জায়সির কবিতা অবলম্বনে কবিতাটি লিখেছেন, পদ্মাবত অবলম্বনে এই পদ্মাবতী থেকে এই সিন্ধু তীরে যেহেতু নেওয়া হয়েছে সেই কারণে তিনি নিজেকে তার থেকে কৃতজ্ঞতা বা নিজের বিনয়ী ভাব দেখানোর জন্য তিনি নিজেকে তার থেকে হীন বা ছোট বলে প্রদর্শন করেছেন। আজকে এই অবধি। আর যদি তোমাদের আমার পড়ানো ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। নমস্কার।